যোগ্য নেতা পাইছি ভাই, সারা বিশ্ব শুনতে পাই, সবার প্রিয় নেতা ভাই।
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ظهر الفساد في البر والبحر بما كسبت أيدي الناس. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ি। اللهم صل على وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. ইসলামী আন্দোলন বাংলাদেশের সহযোগী একটা সংগঠন ইসলামী যুব আন্দোলন। আজকে নবাগত সদস্যদের এই যোগদান এবং এই অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে বিভিন্ন কেন্দ্রীয় পর্যায়ে জেলা, থানা, ইউনিয়ন সহযোগী সংগঠনের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল, সামনে উপস্থিত যারা রয়েছেন, বিশেষ করে আমি বলবো ইসলামদের দেশ মানবতার পক্ষে কল্যাণে যারা সামনে আমরা কাজ করব, আপনাদের সবাইকে নিয়ে একাত্রিত হতে পেরেছি, শুকরিয়া প্রাণ বলি আলহামদুলিল্লাহ। কথা বেশি লম্বা চড়া কিছুই না। আমাদের মুফতি সৈয়দ ফয়জুল করিম তিনি যে আলোচনা রেখেছেন, আমাদের মাদানী সাহেব যে আলোচনা রেখেছেন, অন্য অন্য আলোচকরা যে আলোচনা রেখেছেন, এরপরে নতুন ভাবে আর আলোচনা খুব বেশি প্রয়োজন আমি মনে করছি না। তবে চরমোনাইবাসীকে বলবো যে ইসলামী আন্দোলনের মূল কেন্দ্র হল চরমোনাই ইউনিয়ন। আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ রাজনৈতিক দিক থেকে যদি আপনি বলেন, তাহলে বাংলাদেশের ভিতরে অনেক সংগঠন রাজনৈতিক থাকার পরেও দুই তিনটা দলের ভিতরে কিন্তু রাজনৈতিকভাবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আল্লাহর রহমতে এখন একটা পরিচিতি আল্লাহর পক্ষ থেকে আল্লাহ করে এনেছে। আমি আপনাদের কাছে বলতে চাই, যারা আজকে চরমোনাই আমরা বসবাস করি, আপনাদের কাছে আমাদের দাবি, এটা তো একেবারে জোরালো ভাবে আমরা করতে পারি যে চরমোনাই ইউনিয়নে হাত পাখার বাহিরে একটা ভোটও যেন না যায়, এ দাবিটা তো আমরা করতে পারি। কারণ বাংলাদেশের ভিতরে তার কিন্তু ইতিহাস রয়েছে। গোপালগঞ্জ অনেক এলাকা আছে যেখানে একটা ভোটও নৌকার বাহিরে যায় না, তারা তো নীতি আদর্শ বোঝে না।
বগুড়ায় যাবে, সেখানে আমগো জিয়া বলে, ফেনীতে যাবে ছাগলনাইয়া আমগো খালেদা জিয়া, রংপুর যাবে আমাগো এরশাদ। তা আমরা চরমোনাইবাসীকে বলতে পারি না ইরশাদ চরমোনাই আমগো পীর সাহেব চরমোনাই আমাদের সন্তান, আমাগো পীর সাহেব হুজুর চরমোনাই ফয়জুল করিম আমাদের সন্তান, আমরা বলতে পারি না? শুনেন, স্বাধীনতার পরে চরমোনাই ইউনিয়নবাসী কোন এমপি দেখেছে? কথা বলে। তাহলে এখন যে ক্ষেত্র তৈরি হয়েছে, আল্লাহর রহমতে আশা তো করি আল্লাহ যদি কবুল করে তো ফয়জুল করিম আল্লাহর রহমতে এমপি হবে ইনশাআল্লাহ। তাহলে এমপিটা হবে চরমোনাই, কোনোদিন পান নাই। তাই সেখানে এত দল, এত কৌশল কি প্রয়োজন? আর চরমোনাইবাসীদেরকে আমরা কি বললে কি করলে আপনারা খুশি হবেন? আমাদের মন্ত্রী ফয়জুল করিম সাহেব কথা বলছিলেন, কোন হিসাব নিকাশই মেলে না, আমার কাছে মেলে না। কারণ আজকে বাংলাদেশে পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে অভ্যুত্থানের পরে আওয়ামী লীগের কোন নেতাকর্মী কোন এলাকায় সুস্থভাবে থাকতে পারছে এটা আমাদের জানা নাই, কিন্তু চরমোনাই ইউনিয়ন এখন বুক ফোড়ায় তারা হাঁটে। আপনারা দেখেছেন আওয়ামী লীগের সময় বিএনপি চরমোনাই ইউনিয়নের গলা উঁচু করে টান করে তারপর চরমোনাই ইউনিয়নে বসবাস করেছে। এরপরে আপনাদেরকে আমরা কি উপহার দেব, কি চান, এটা আমাদের কাছে বুঝে আসে না। আমরা বিভিন্ন সময় শুনি যে আমাদের সঙ্গে চ্যালেঞ্জ হিসেবে অনেককে দুই একজন একটু কেমন ব্যতিক্রম ভাবে আচরণ করে, তখন মুখে হাসলে আসলেও ভিতরে আসে। কারণ আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ চরিত্রের সরকার, গ্রামের একটা কথা আছে ফেরাউনি চরিত্র, শেখ হাসিনা বলেছিল হাসিনা পালায় না, আল্লাহর কুদরতে ভাত পাক করেও খেলে যেতে পারে না, আল্লাহর মাইল আল্লাহর মাইল। তখন ওই অবস্থায় গুণের মুখে যারা ঢাকার রাজপথে যোদ্ধা, আর কিছু আমার ভাইরা চরমোনাই বসে তাদেরকে নিয়ে বিভিন্ন ধরনের হাসতামশা করে, বিভিন্ন ধরনের আমাদেরকে লাল ফুল সাদা ফুল দেখান, বিভিন্ন ধরনের বিভিন্ন ধরনের আচরণ আপনার উদ্যত্তপূর্ণ আমাদেরকে দেখান। মনে রাখতে হবে এই চরমোনাই ইউনিয়নে বিশ্বাসের আমাদেরকে কিন্তু কেসের মাধ্যমে পাঁচ হাজার টাকা বিএনপি নেতার পকেট থেকে আমরা চিন্তাই করছিলাম, কিংবা আমরা এখানে বসে আছি।
আমি মুফতি ফয়জুল করিম জেলে গেছিলাম, তখন এই চরমোনাইবাসী কিন্তু বরিশাল জেলখানা এবং সদর রোড, তারা কিন্তু বাংলাদেশের ইতিহাসকে হার মানিয়ে আমাদেরকে এক পর্যায়ে জেল থেকে জোর করে বের করে নিয়ে আসছিল। তখন বিএনপি আওয়ামী লীগ কিন্তু তখন কোনো দল ছিল না। সেই আশাটাও এখনই করছি, এখনো করছি। বিএনপি আওয়ামী লীগ সেটা আলাদা, কিন্তু চরমোনাই হল ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্র, ঘাঁটি। আর এখানে একটা ভোটও ইসলামী আন্দোলনের বাহিরে যাবে না, এইটা আমরা জোর গলায় আপনাদের কাছে দাবি করছি। আর সাথে সাথে আমি আমার যুবকদেরকে বলবো, আমার পর্দার মা বোনদেরকে বলবো, আমি আমার মুরব্বীদেরকে বলবো, আমার ছাত্রদেরকে বলবো, সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন মুসলমান, আমার ধর্ম হলো ইসলাম। কোন মুসলমান এই ইসলামী নীতি আদর্শের বাইরে থাকতে পারে না। কারণ অন্যান্য নীতি আদর্শ আমি ব্যাখ্যা দিয়ে বলবো না, সময় লাগবে। কিন্তু আজকে হিন্দুরাও দেখেছেন, আজকে তারা দলে দলে ফাঁকে ফাঁকে তারা কিন্তু ইসলামী আন্দোলনের ছায়া তোলে, তারা কিন্তু আল্লাহর রহমতে আসতেছে। এর কারণ কি? ইসলামই হলো এমন এক নীতি আদর্শ, যে নীতি আদর্শের মাধ্যমে শুধু হিন্দু নয়, খ্রিস্টান নয়, অন্য কোন জাতি বলেন, তাদেরও কিন্তু একটা স্বাধীনতার নিশ্চয়তার গ্যারান্টি ইসলামের ভিতরে রয়েছে। অন্য কোনো নীতি আদর্শের মাধ্যমে নাই, মধ্যে নাই। যারা বাস্তবতা ঢাকা ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে হিন্দু মহাজোটের মহাসচিব, খ্রিস্টানদের সভাপতি, বৌদ্ধদের সভাপতি, তারা কিন্তু আমাদের মঞ্চে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষে তারা কিন্তু জোরালো বক্তব্য রেখেছেন। কারণ তারা ভালো করে চিন্তা ভাবনা করে দেখছেন যে আমাদের এই দেশে বসবাস করে শান্তি করতে হয়, নিরাপদ নীতি আদর্শ, তার নাম হল ইসলাম। তাই সেই হিসেবে আমি কথা বেশি লম্বা না করে আমি সংক্ষেপ বলছি। আপনারা যুবকরা, আমার মুরব্বীরা, আমার মা বোনরা, আবার পাঁচ বছর পর আবার জাতীয় নির্বাচন আসবে, এরা কিন্তু বহু দূরের কথা, থাকবো না অনেকে, কিন্তু আমরা এমনভাবে কাজ করব এখানে যেন অন্য কোনো দল, অন্য কোনো নীতি আদর্শ তারা কাজ করার সুযোগটা না থাকে। পারবো? কারা কারা পারবো? হাত উঠে দেখাই তো, আলহামদুলিল্লাহ। পর্দানের মা বোনরা হাত উঠে দেখেন, আল্লাহ দেখুন। যারা চরমোনাই ইউনিয়নের মা বোনরা আমার নির্বাচনের সময় এক পর্যায়ে তাদের উপরে হাতে কবজি আঙ্গুল ফেলাইয়া গেছে, কিন্তু ইসলামের পক্ষের থেকে তারা দূরে সরে নাই। এই ইতিহাস চরমোনাই ইউনিয়নে আছে। সেই হিসাবে আজকে যারা আয়োজন করেছেন, আমি যুব আন্দোলনের দায়িত্বশীল সহ সকলকে আমি ধন্যবাদ জানাই। এত সুন্দর একটা প্রোগ্রাম আপনারা আমাদেরকে উপহার দিয়েছেন, আমি দেখে খুশি হয়েছি। এবং আমার মুরব্বীরা, আমার যুবকরা এবং যারা শুনতেছেন সবাইকে ধন্যবাদ জানাই, দোয়া করি, দোয়া চাই এবং আমরা যেন একাত্রিত হয়ে দুনিয়াতে শান্তি, আখিরাতে মুক্তি পথে চলতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার বিরহমাতিকা ইয়া আরহামার।